প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনাদের সামনে ব্যতিক্রম ধর্মী একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে পেঁপা, এটা হলো মাদ্দা গাছ। তো আমাদের সামনে আজকে যার বাগানে, পেঁপা বাগানে আসলাম, তিনি আমাদের সবারই পরিচিত। তিনার হাবিবপুরে একটি দোকান রয়েছে, ফার্মেসি। তো ডক্টর, পল্লী চিকিৎসক ডক্টর ইয়াকিন আলী, তার মুখে আমরা শুনবো যে মাদ্দা গাছে কিভাবে তিনি পেঁপে ফলন আনলেন। তো আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো মাদ্দা গাছে আপনি কিভাবে পেঁপের মানে ফলনটা নিয়ে আসলেন?
ও, এটাই তো না।
হুম।
তো আসলে আমি প্রতি বছরই কিন্তু পেঁপে চাষ করি।
হ্যাঁ
তো এই 200-300 পেঁপের গাছ আমি লাগাই।
হ্যাঁ।
তো আমার মাদ্দা গাছ এবার মোটামুটি 25টা মাদ্দা গাছ ছিল। এই মাদ্দা গাছে আমি বাস্তব দেখাচ্ছি। এই যে এটাও মাদ্দা গাছ, হ্যাঁ।
হুম হুম।
তো আমি এই যে এখানে মানে এই বরাবর মাঝ বরাবর চিরাই দিয়েছিলাম, আবার এই বরাবর চিরাই দিয়েছিলাম।
হ্যাঁ,
তো এভাবে কিন্তু চিরাই দিতে হবে, এই যে মাঝ বরাবর
মানে এভাবে চিরাই দিলে এখানে মানে মাদ্দা গাছে ফলন আসবে নাকি?
দেওয়ার পর আপনার এই যে এখানে একটু বাতা ঢুকাই দিতে হবে, মানে মিডিলটা যেন ফাঁকা থাকে।
ও,
এই পদ্ধতিটা অবলম্বন করলে আমি মনে করবো যে প্রত্যেকটা মাদ্দা গাছে এরকম পেঁপে আসবে। এই যে বাস্তব পেঁপে, এই যে পেঁপে দেখেন, হ্যাঁ, এই যে মাদ্দা গাছ, এটার লতা ছিল আরো বড় বড়, সেই লতাগুলো আমি ভেঙে ফেলছি। এই যে মাদ্দা গাছ পেঁপে অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, তো শুধু এটাই না, এই যে আরো একটা দেখাচ্ছি, আসেন। এই দেখেন, এটাও মাদ্দা গাছ ছিল, হ্যাঁ, এটারও এই পদ্ধতি অবলম্বন করছি। এই যে পেঁপে, হ্যাঁ, তো
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা মাদ্দা গাছে কিভাবে মানে ফল আনতে হয়, পল্লী চিকিৎসক তিনি ভালো করে জানে।
হ্যাঁ, তো আমার প্রত্যেকটা, এবং এখানে আমি প্রত্যেকটা গাছে মাদ্দা গাছে পেঁপে নিয়ে আসছি। তো পেঁপে চাষি ভাই যারা আছেন তারা,
আপনি শুধু পেঁপে চাষ করেন না অন্য কিছু চাষ করেন আর কি?
না, আমি সব মানে চাষাবাদ করি। আবার মরিচ, আপনার পটল, বেগুন, তারপরে আপনার হলো আঙ্গুর চাষ আছে, কালো এলাচ আছে, সাদা এলাচ আছে, হ্যাঁ, আমার আপনার হচ্ছে মানে আদা আছে, হ্যাঁ, মানে বিভিন্ন প্রকার আঙ্গুর আছে, চেরি ফল আছে, মানে মালটা আছে।
আপনার আপনার জীবনে পল্লী চিকিৎসক তো আপনি খুব চিকিৎসা খুব সুন্দর দেন, তারপরে আপনি যে আবাদ সুবাদ করতেছেন, মানে চাষাবাদ করতেছেন, চাষাবাদ করে আপনার কেমন লাগে, কেমন মানে?
হ্যাঁ, না, আমার চাষাবাদ থেকে অনেক মানে অনেক লাভজনক ব্যবসা, অনেক। আমি মানে বিশেষ করে যেটা চিকিৎসা খাত থেকে যেটা আসে আসে, কিন্তু ওটার চেয়ে ডবল আসে আমার কৃষি খাত থেকে।
তো আমি শুনলাম যে আপনার আরও ক্ষেত আছে এখানে, আমাদেরকে একটু দেখাবেন?
না, এর পাশাপাশি আমি মাছ চাষও করি।
মাছ চাষ, হ্যাঁ।
মাছ চাষ আছে আমার, হ্যাঁ। তো এই যে এটা কিন্তু মাদ্দা রাখছি, একটা প্রত্যেকটা বাগানে একটা মাদ্দা গাছের প্রয়োজন হয়, তো এটা মাদ্দাটা রাখছি আমি, হ্যাঁ, এই যে এরকম লতা পাতা, হ্যাঁ হ্যাঁ, এটা রাখছি।
ও, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটা মাদ্দা গাছ। আমরা কম বেশি সকলে মাদ্দা গাছ চিনি। ওই মাদ্দা গাছগুলো এরকম ছিল, এ করে দেওয়ার পর
আর আমার এই যে আপনার এই যে ভাই এখানে আসলে এটা হলো আমাদের এই যে মাদ্দি গাছ, এখানে কিভাবে পেঁপে আসছে এই যে দেখেন, এখানে এই গাছগুলো থেকে প্রায় 5 কেজি করে পেঁপে বিক্রি হয়ে গেছে।
খুব সুন্দর পেঁপে আসছে।
হ্যাঁ, এখানে পেঁপে ছিল।
আসলে পেঁপে চাষ যাদের এরকম জায়গা পড়ে আছে, মানে এরকম জমি, ছোটোখাটো জমি পড়ে আছে, এই সমস্ত জমিতে আপনারা কিছু ফেলা না রাখে পেঁপে লাগাবেন।
এই যে আমার মরিচ, হ্যাঁ, এই যে মরিচ,
মরিচ, এখন তো মরিচ গাছ সকলের মারা গেছে, এখানে তো দেখতেছি খুব সুন্দর মরিচ ধরছে।
এটা আমার মরিচ, এটা নতুন গাছ, এটা এইমাত্র আমি এটা নমলা করে লাগাইছি। তারপরে আমার এই যে বেগুনের প্রজেক্ট আছে, হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনাদেরকে আমি এবার দেখাবো যে তেনার বেগুনের ক্ষেতে কত সুন্দর বেগুন ধরছে।
এই যে মরিচ দেখেন কিভাবে মরিচ, হ্যাঁ, এই যে দেখেন, এই দেখেন, হ্যাঁ,
ওয়াও, মাশাআল্লাহ, এত সুন্দর ছোট্ট একটি গাছে। এই সময় তো এমনি মরিচ পাওয়া যায় না, তো এই ছোটো গাছে এত সুন্দরভাবে মরিচ ধরছে, মাশাআল্লাহ।
এই দেখেন, হ্যাঁ, এটা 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 এখন আসবে।
সব কিছু আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত।
আর আসেন আমি, হ্যাঁ, এটা আমার বেগুন, এই যে দেখেন,
হ্যাঁ, এখন তো প্রায় বেগুন নেই, মানে বাজারে বেগুন নাই বলতে চলে এখন। আচ্ছা, বেগুনের মানে মন কেমন যাচ্ছে?
এখন বেগুন হলো আমি 80 টাকা কেজি পাইকারি দিই, এই দেখেন।
গাছের মধ্যে কোনো পোকা নাই, এই সময় তো প্রচুর পোকা থাকে, মানে প্রচুর পোকা থাকে। আপনার গাছে কোনো পোকা নাই কেন? আপনি কি ওষুধ ব্যবহার করেন?
না আসলে এখানে বিষয়টা হচ্ছে কি দেখেন, এই যে বেগুন, এটা আমি প্রতি বছর এই বেগুনটা চাষ করি। কোনো পোকা আছে? কোনো পোকা নেই।
না, পোকা তো আমি দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, এই যে দেখেন বেগুন, এই যে শুধু বেগুনই ধরে আছে। হ্যাঁ, তো আপনি যদি মনে করেন যে এখানে দেখেন, এই যে, হ্যাঁ, এই যে বেগুন, শুধু বেগুন। তো আসলে আমার এখানে পোকা না আসার কারণটা হচ্ছে যে আমি মানে 3 দিন পর পর এখানে আমি নিজেই হয়তো কাজকাম করতে পারি না, সব লেবারের দ্বারাই করাই। হ্যাঁ,
আচ্ছা, আমি আরেকটা জিনিস দেখলাম যে আপনার <clears throat> জমিতে এই সুন্দর কৌটাগুলো, এখানে কি মানে এটা কি কাজের জন্য? এখানে দেখতে পাচ্ছি আমি পোকা, অনেক পোকা পড়ে আছে দেখতেছি।
এটা হলো, এটা পোকা পড়ে আছে বলতে এখানে একটা, এটা হলো পোকা মারা একটা মানে ফাঁদ আর কি।
হুম
এখানে একটা মেডিসিন দেওয়া আছে, এটা একটা, এটা হচ্ছে একটা পোকা আসার একটা আকর্ষণ, হ্যাঁ, মানে একটা সেন্ট আছে, এই সেন্টে পোকারা চলে আসে।
হুম মানে এই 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 মানে মানে ছিদ্রটা দিয়ে ঢুকবে।
এই সুড়ুং দিয়ে, হ্যাঁ, এই সুড়ুং দিয়ে পোকা ঢোকে, ঢোকার পরে ওখানে বন্দি হয়ে যায়, যাওয়ার পরে ওখানে কিন্তু মারা যায়।
হ্যাঁ।
এবং এখানে আসে যেগুলো, সেগুলো হলো যে সাদা মাছি যেটা আছে, এই সাদা মাছিটা মানে এই ফুলে, বেগুনের ফুলে যদি এই মানে ই করে তাহলে ফুলটা পড়ে যায়।
ও হুম। তো আপনি যে একজন সফল কৃষক, তো আপনার মানে বাসা কই, মানে এই জমিটা কোন জায়গায়, একটু আপনি যদি দর্শকদের জানাতেন তাহলে খুব খুশি হতাম।
আমার বাসা হলো মুকুন্দপুর ইউনিয়ন, ভেলারপাড় গ্রাম।
জি,
আর এই জায়গাটার নাম হলো, যেটা আমি বেগুন চাষ করছি, এটা জায়গাটার নাম হচ্ছে নিয়ামতপুর,
নিয়ামতপুর, মানে এটা ভেলাবাড়ির অংশ।
ভেলাপাড়ের অংশ। জি জি জি।
জি জি, মানে
এবং এই বেগুন চাষাবাদ করলে অবশ্যই লাভবান হতে পারবেন, এটা আমি এর ফলাফল বাস্তব দেখাচ্ছি। এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
প্রচুর বেগুন। দর্শক আপনারা দেখলে হয়তো অবাক হবেন, মানে যেদিকেই দেখবেন ওই দিকেই মানে বেগুন আর বেগুন, মানে এত পরিমাণ ধরছে।
এই দেখেন।
সফল মানে একজন সফল চাষি তিনি দেখাচ্ছে তার জমিতে কত সুন্দরভাবে বেগুন আসে। আসলে আপনারা যদি এভাবে তার ভাবে পদ্ধতিভাবে মানে চাষাবাদ করতে পারেন অবশ্যই লাভবান হবেন। তো ভিডিওটা সকলে শেয়ার করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।